একটা টিকিট হলেই এনাফ, কিন্তু আমি যদি একটা সিট নিতে যাই আমার জন্য তিনটা টিকিট কাটা লাগবে। আপনি যদি যাত্রী দুইজন হন তাহলে আপনার ছয়টা টিকিট কাটা লাগবে, আপনি দুইটা সিট দিব।
আর বাকি টিকিট পাও,
বাকি টিকিটগুলো আমি এখন কী করবো, আমার তো দরকার নাই। আপনি এদের সাথে কথা বলতে পারবেন না, ওদের আপনি রাফ বিহেভ করবে আপনার সাথে। হ্যাঁ, স্ট্যান্ডিং টিকিট আপনি ধরাই দিতেছে, আপনি এটা জোরপূর্বক হিসেবে আপনি একটা সিট চাইতেছেন, জোরপূর্বক আপনি আরও দুইটা স্ট্যান্ডিং টিকিট ধরাই দিতেছে।
মানে ওই দুইটা
মানে স্ট্যান্ডিং টিকিট না নিলে আপনি সিট দিতেছে না।
আমি 7টা টিকিট কাটছি, 7টা টিকিট কাটা বলছি যে ভাই আমার আর একটা সিট দেন, আমার দুইটা সিট দিছে, আমরা মানুষ হলাম 7 জন, তাহলে কেমনে যাবো আমি? আর একটা টিকিটের জন্য আবার বলছি যে আমার আর একটা টিকিট দেন, এই টাকাই নেন, তাহলে সিট নাই, অথচ সিট দিতেছে তারা।
সিটের সাথে স্ট্যান্ডিং টিকিট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, স্ট্যান্ডিং টিকিট দিয়ে দিতেছে, তাহলে সিট নাই, সিট নাই তাহলে আবার সিট দিতেছে।
এখন
এই কথা বলতেছে। আমি তো লাইনে দাঁড়িয়ে আসছি, আমি লাইনে না দাঁড়িয়ে আসলে সেটা বলতাম। এই সিটের জন্য খুব সকালে আসছি, আমি সিট পাইতেছি না।
অনলাইনে টিকিট কাটেন নাই কেন?
অনলাইনে টিকিট করছি, অনলাইনে তো আমরা পাই নাই, মানে ওইখানে যাইতেই পারিনি আমরা। টিকিট কাটার জন্য অনেক চেষ্টা করছি, টিকিট পাইনি আমরা, তার জন্য এইভাবে আসছি আমরা। আগে আসলে আমাদের আগে সিট দিবে না, কিন্তু আমাদের আগে আসার পরেও বলে সিট নাই কেন, আমরা 7টা টিকিট কাটে সিট পাবো, 2টা পাবো কেন? আর যে স্ট্যান্ডিং টিকিট দিতেছে, তো এটি আমরা কি করবো এখন আমরা?
আচ্ছা, অনেকে সেল করতেছে, এই জিনিসটা কেন করতেছে তারা?
ওই যে সিটের জন্য আশা করছে যে আমরা আগে লাইনে আসছি, আমরা যে কয়টা দরকার যদি ওইটা আমরা পাইতাম, যে আমার তিনজন লোক 3টা সিট পাবো, 3টাই আমি কাটবো, তাহলে তার কোনো আমার দরকার পড়ে না। এখন সিটের জন্য তো আমার ওইটা নিতে হয়। এখন ওইটি কি করতেছে, বাইরে দিয়ে অন্য অন্য মানুষ যায় সারা বাইরে খালি সিট আলাদা দিয়ে দিতেছে, ওদের যাদের পরিচিত তা করে সিট দিয়ে দিতেছে। এটা কারণটা কি?
তিনটা টিকিট কাটিয়া একটা সিট দেয়, আসলে কষ্ট হয়েছে আল্লাহ।
এমনি টাকা বেশি নিচ্ছে নাকি?
না, টাকা এমনি বেশি না, নাই টাকা বেশি না, নাই আপনার এক্সট্রা টিকিট এটা, বুঝছেন, এটা তো সিট নাই, মানে তিনটা গাড়ি একটা সিট, এঙ্গায় দুই টিকিট কি করবো এক্সট্রা, এটার মধ্যে সিট নাই কে
ভাই আপনি বলেন যে বাইরে থেকে সব এগুলো টিকিট বিক্রি করতেছে, বাইরে অন্যভাবে বাইরে সিট দিয়ে দিতেছে।
পরে এটা তো মনে করেন এটা বিক্রি।